আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইয়াসিন আরাফাত, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি পঞ্চাশটি হাদিস মুখস্থ আপনাদের বলবো।
প্রশ্ন করলে পারবা?
জি।
আমি প্রশ্ন করে তুমি উত্তর দাও।
আচ্ছা।
দশ নম্বর হাদিস বলো।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
পঁচিশ নম্বর হাদিস বলো।
আম্মুর রাজুলি সিনু আবি, চাচা বাপের মতো।
সাতত্রিশ নম্বর হাদিস বলো।
সাঁইত্রিশ। ইন্না মিন আহাবিকুম ইলাই ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিশ।
বিয়াল্লিশ নম্বর হাদিস বলো।
ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহা হইলে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো।
চোদ্দ নম্বর হাদিস বলো।
তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ।
আঠারো নম্বর হাদিস বলো।
মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়।
তেইশ নম্বর হাদিস বলো।
আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হইল আত্মার ধনী।
আঠাশ নম্বর হাদিসের বাংলা বলো।
হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।
নামাজ সম্পর্কে একটা হাদিস বলো। নামাজ সম্পর্কে একটা হাদিস বলো।
মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
লজ্জা সম্পর্কে একটা হাদিস বলো।
ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহা হইলে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো।
তিরিশ নম্বর হাদিস বলো।
লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাউই।
পরে সাত নম্বর হাদিস বলো।
ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলেম আবেদের চেয়ে একজন খাঁটি মর্তবা তত বড়, খাঁটি আলেমের মর্তবা তত বড়।
বারো নম্বর হাদিস বলো।
হুব্বুদ দুনিয়া রাকসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
পঁয়তাল্লিশ নম্বর হাদিস বলো।
আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা।
তেত্রিশ নম্বর হাদিস।
আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী হইবে না।
ষোলো নম্বর হাদিস।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না।
ছেচল্লিশ নম্বর হাদিস।
লা ইউহিল্লু লিররাজুলি আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, কোন ব্যক্তি কোন ভাইয়ের সহিত তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করিয়া থাকা জায়েজ নাই।
আটচল্লিশ নম্বর হাদিস।
আটচল্লিশ। ফাকিহু ওয়াহিদু আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, একজন ফকিহ আলেম শয়তানের নিকট এক হাজার আবেদের চেয়ে অধিক শক্তিশালী।
চব্বিশ নম্বর হাদিস।
কুল্লু বিদআতি দলালা,
আবার
হাদিস শরীফের অর্থ কুল্লু বিদআতিন দলালা, হাদিস শরীফের অর্থ প্রত্যেক গুমরাহি বা পথভ্রষ্টতা।
পঁয়ত্রিশ নম্বর।
লা ইয়াদ লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, কবরকে সিজদা করিও না।
আটত্রিশ নম্বর।
আদ্দালু আলাল খায়রি কাফাইলিহি, হাদিস শরীফের অর্থ যে ভালো কাজে পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়।
তারপরে তুমি বলো এগারো নম্বর হাদিস।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমু মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
তারপরে বলো সতেরো নম্বর হাদিস।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছা দাও।
তারপরে বলো পঞ্চাশ নম্বর।
লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামিন লা ইয়ামান জারুহু বাওয়াইক।
এক নম্বর হাদিস বলো।
আকলি দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ হয়েছে।